শুরুতে কিছুই ছিল না, না সময়, না স্থান, না কোনো পদার্থ। তারপর এক মহাজাগতিক বিস্ফোরণ, বিগ ব্যাং। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন সেই বিস্ফোরণের পর মহাবিশ্বের সব কণা কেন আলোর গতিতে অনন্ত অসীমে হারিয়ে গেল না? কেন তারা একে অপরের সাথে জুড়ে গিয়ে নক্ষত্র, গ্রহ এবং শেষ পর্যন্ত আমাদের সৃষ্টি করল? কল্পনা করুন এমন এক মহাবিশ্বের যেখানে সবকিছুই ভরহীন, যেখানে আপনার শরীর, এই পৃথিবী, এমনকি সূর্যের কোনো অস্তিত্ব নেই। সব কিছুই আলোর মতো বাষ্পীয়, ধরাছোঁয়ার বাইরে। বিজ্ঞানের গাণিতিক সমীকরণ অনুযায়ী মহাবিশ্বের সৃষ্টির ঠিক পর মুহূর্তটি এমনই হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। কিছু একটা বা কেউ একজন এই মহাজাগতিক ধূলিকণাকে থামিয়ে দিয়েছে, তাদেরকে ভর দিয়েছে। আজ আমরা যে মাটির উপর দাঁড়িয়ে আছি, যে বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, তার অস্তিত্বই থাকতো না যদি না সেই অদৃশ্য শক্তি কাজ করত। বিজ্ঞান বলে আমাদের অস্তিত্বের পেছনে রয়েছে এক অদৃশ্য জাদুকর, এক ভুতুড়ে কণা, যা আমাদের তৈরি করেছে, অথচ তাকে দেখা যায় না। মিডিয়া একে নাম দিয়েছে the god particle বা ঈশ্বর কণা। নামটি শুনলেই মনে হয় এর সাথে ধর্ম বা সৃষ্টিকর্তার সরাসরি কোনো যোগাযোগ আছে। মনে হয় এটি সেই কণা যা ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করে। কিন্তু সত্যিটা কি জানেন? এই নামের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, বরং আছে এক বিজ্ঞানীর হতাশা আর প্রকাশকের ব্যবসায়িক বুদ্ধি। নোবেলজয়ী পদার্থবিদ লিওন লেডারম্যান এই কণাটিকে নিয়ে এতটাই হতাশ ছিলেন যে তিনি একে ডাকতে চেয়েছিলেন the goddamn particle বা সেই জঘন্য কণা নামে, কারণ একে খুঁজে পাওয়া ছিল অসম্ভব এবং কঠিন। কিন্তু প্রকাশক বললেন, না, গডড্যাম নয়, একে গড পার্টিকেল বলা যাক, এতে বই বেশি বিক্রি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আর সেই থেকে নামটি বিখ্যাত হয়ে গেল। কিন্তু বিজ্ঞানীরা একে ঘৃণা করেন, তারা একে ডাকেন হিগস বোসন নামে। নাম যাই হোক, এর কাজ কিন্তু ঈশ্বরের ক্ষমতার চেয়ে কম বিস্ময়কর নয়। এটি এমন এক কণা যা মহাবিশ্বের প্রতিটি ইঞ্চি জুড়ে ছড়িয়ে আছে। আপনি যেখানে বসে আছেন, আপনার শরীরের ভেতর দিয়ে মহাশূন্যের প্রতিটি কোণায় এটি সর্বত্র বিরাজমান। এটি ঠিক করে দেয় কোন জিনিস ভারী হবে আর কোনটি হবে হালকা। গল্পটি শুরু হয় উনিশশো চৌষট্টি সালে। পদার্থবিজ্ঞানের জগতে তখন এক গভীর সংকট। বিজ্ঞানীরা জানতেন পরমাণু কি দিয়ে তৈরি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তারা জানতেন কোয়ার্কের কথা, কিন্তু তাদের স্ট্যান্ডার্ড মডেল বা মহাবিশ্বের গঠনের নকশায় একটি বিশাল গর্ত ছিল। আমাদের গণিত বলছিল মহাবিশ্বের সব মৌলিক কণার ভর হওয়া উচিত শূন্য, কিন্তু বাস্তবে প্রোটন বা নিউট্রনের ভর আছে। তাহলে এই ভর আসছে কোথা থেকে? তিনজন বিজ্ঞানী পিটার হিগস, রবার্ট ব্রাউন এবং ফ্রাঁসোয়া এংলার্ট এক যুগান্তকারী ধারণা নিয়ে এলেন। বিষয়টি বুঝতে একটি কাল্পনিক পার্টির কথা ভাবুন। ধরুন একটি ঘরে অনেক মানুষ ছড়িয়ে ছিটিয়ে আড্ডা দিচ্ছেন। এই মানুষগুলো হলো হিগস ফিল্ড। এখন যদি একজন সাধারণ মানুষ ঘরটি পার হতে চায়, কেউ তাকে পাত্তা দেবে না।
সে সহজেই চলে যাবে। সে হলো ফোটন বা আলোর কণা, যার কোনো ভর নেই। অন্যদিকে যদি একজন সুপারস্টার বা বিখ্যাত ব্যক্তি প্রবেশ করেন, সবাই তাকে ঘিরে ধরবে, তার সাথে কথা বলতে চাইবে, ভিড় তাকে সামনে এগোতে বাধা দেবে। এই যে বাধা, বিজ্ঞানের ভাষায় এটি হলো ভর। হিগস ফিল্ডের সাথে যে কণা যত বেশি মিথস্ক্রিয়া করে বা ধাক্কা খায়, সেই কণা তত বেশি ভারী হয়। আর এই ফিল্ড বা ক্ষেত্রের একটি ক্ষুদ্রতম কণা হলো হিগস বোসন। তত্ত্বটি ছিল সুন্দর, কিন্তু প্রমাণ? হিগস বোসন চোখের পলকের চেয়েও কম সময় তৈরি হয়ে ভেঙে যায়। একে দেখা আর ভূত দেখার মধ্যে কোনো পার্থক্য নেই। বিজ্ঞানীরা জানতেন একে খুঁজে পেতে হলে এমন এক যন্ত্র লাগবে যা মানুষ এর আগে কখনো তৈরিই করেনি। শুরু হলো এক দীর্ঘ অপেক্ষা, প্রায় আটচল্লিশ বছরের অপেক্ষা। এই রহস্য সমাধানের জন্য মানবজাতি তৈরি করল ইতিহাসের সবচেয়ে বড়, সবচেয়ে জটিল এবং সবচেয়ে শক্তিশালী যন্ত্র লার্জ হ্যাড্রন কোলাইডার বা এলএইচসি। মাটির একশো মিটার গভীরে সাতাশ কিলোমিটার দীর্ঘ এক বিশাল বৃত্তাকার সুড়ঙ্গ। এটি বিজ্ঞানের এক চরম বিস্ময়। এর ভেতরের পাইপগুলো মহাকাশ থেকেও বেশি শূন্য এবং ঠান্ডা। আবার যখন এর ভেতরে কণাগুলোর সংঘর্ষ ঘটে, তখন সেখানে সূর্যের কেন্দ্রের চেয়েও এক লক্ষ গুণ বেশি তাপমাত্রা তৈরি হয়। উদ্দেশ্য মহাবিশ্বের শুরুর মুহূর্তটি অর্থাৎ বিগ ব্যাংকে কৃত্রিমভাবে তৈরি করা। বিজ্ঞানীরা আলোর গতির নিরানব্বই দশমিক নয় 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 শতাংশ গতিতে প্রোটন কণাগুলোকে একে অপরের সাথে ধাক্কা লাগান। প্রতি সেকেন্ডে কোটি কোটি সংঘর্ষ। কিন্তু হিগস বোসন এতটাই বিরল যে ট্রিলিয়ন ট্রিলিয়ন সংঘর্ষের মধ্যে হয়তো একটি হিগস বোসন তৈরি হয়। এটি যেন খড়ের গাদায় সুই খোঁজা নয়, বরং খড়ের গাদায় এমন একটি সুই খোঁজা যা অদৃশ্য এবং সেকেন্ডের ভগ্নাংশে রং বদলায়। কিন্তু এই যন্ত্র চালুর আগে পৃথিবীতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিছু মানুষ ভয় পেল, এই সংঘর্ষের ফলে হয়তো তৈরি হবে ব্ল্যাক হোল, যা নিমিষেই গিলে খাবে পুরো পৃথিবীকে। প্রশ্ন উঠল, ঈশ্বরের গোপন রহস্য জানতে গিয়ে আমরা কি নিজেদের ধ্বংস ডেকে আনছি? এই ঝুঁকি কি নেওয়া উচিত? বিজ্ঞানীরা বললেন, হ্যাঁ, জানার জন্য এই ঝুঁকি আমাদের নিতেই হবে। দিনটি ছিল চৌঠা জুলাই দুই হাজার বারো। সিইআরএন এর অডিটোরিয়ামে পিন পতন নীরবতা। হাজার হাজার মাইল দূরে বিজ্ঞানীরা লাইভ স্ট্রিম দেখছেন। সিইআরএন এর ডিরেক্টর জেনারেল রোলফ হয়ার মঞ্চে এলেন। স্ক্রিনে ভেসে উঠল গ্রাফ এবং ডেটা। ঘোষণা এলো, I think we have it. আমরা একে খুঁজে পেয়েছি। একশো পঁচিশ গিগা ইলেকট্রন ভোল্ট ভরের একটি নতুন কণা, যার প্রতিটি বৈশিষ্ট্য হিগস বোসনের সাথে মিলে যায়। দর্শক সারিতে বসে তিরাশি বছর বয়সী পিটার হিগস কেঁদে ফেললেন। প্রায় অর্ধ শতাব্দী আগে তিনি যা খাতা কলমে লিখেছিলেন, আজ তা বাস্তবে প্রমাণিত হলো। দুই হাজার তেরো সালে এই আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার দেওয়া হলো। স্ট্যান্ডার্ড মডেল পূর্ণ হলো, প্রমাণিত হলো আমরা ভরহীন নই। হিগস ফিল্ড আছে বলেই নক্ষত্র চলে, গ্রহ ঘোরে এবং আমরা অস্তিত্বশীল। কিন্তু এখানে কি গল্পের শেষ? না, হিগস বোসনের আবিষ্কার বিজ্ঞানের দরজায় নতুন তালা ঝুলিয়ে দিয়েছে। বিজ্ঞানীরা এখন ভাবছেন, হিগস বোসন কি একা, নাকি এর আরও ভাই বোন আছে? এই কণা কি আমাদের ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জির খোঁজ দিতে পারে? সবচেয়ে ভয়ের প্রশ্নটি হলো, হিগস ফিল্ড কি স্থিতিশীল? কিছু গাণিতিক হিসাব বলে মহাবিশ্বের এই হিগস ফিল্ড যদি কখনো তার শক্তি স্তর বদলায়, তবে মুহূর্তের মধ্যে মহাবিশ্বের পদার্থবিজ্ঞানের সব নিয়ম ভেঙে পড়বে, যাকে বলা হয় ভ্যাকুয়াম ডিকে। তবে ভয়ের কিছু নেই, তা ঘটতে হয়তো এখনও কোটি কোটি বছর বাকি। গড পার্টিকেল বা হিগস বোসন আমাদের শিখিয়েছে, দৃশ্যমান জগতের চেয়ে অদৃশ্য জগৎ অনেক বেশি শক্তিশালী। আমরা মহাজাগতিক ধূলিকণা হতে পারি, কিন্তু আমরা এমন এক ধূলিকণা যারা নিজেদের উৎসকে খুঁজে বের করার সাহস রাখি। এই জানার আকাঙ্ক্ষাই মানুষকে অমর করে রাখে। মহাবিশ্ব এখনও তার সব রহস্যের ঝুলি খোলেনি, আর আমরাও থামব না। আজকের ভিডিওর পুরো আলোচনা থেকে শেষে এসে আপনার কাছে আমার প্রশ্ন, এই পার্টিকেলটিকে আপনি আসলে কোন নামে ডাকতে চান? আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট বক্সে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিজ্ঞানের সাথে থাকুন।